এই যে আপনাদের আপু আটা ছেনতিছে,
শুনতেছে
রুটি বানাবে।
রসটা দেখান দিদি, রসটা দেখা।
কই খেজুরের রস দেখি।
খেজুরের রস।
এই যে খেজুরের রস, জগের মুঠ মুঠটা খুলতে পারতিছে না।
আপা
হ্যাঁ, এই যে খেজুরের রস।
বাহ,
আমাকে তাড়াতাড়ি দাও, প্রথমে খেলতে।
আপা
হ্যাঁ এই যে
আরে হাত পাতো।
আজকে রুটি হবে আর বেগুন ভাজি। এই যে বেগুন ভাজবে সকালে নাস্তা, বেগুন ভাজবে, রুটি বানাবে, ডিম ভাজবে। বিআইন সাহেব রুটি বানাচ্ছে আর রুটি সেকছে।
এই আমার আপার মাথায় কাপড় নেই, ভিডিও করে না জানি।
আমার জানি কইবেন না।
হ্যাঁ
ওই
কে
ওয়াজের মাহফিলের ওই জায়গা থেকে ভিডিও করে নিয়ে আসতে পারে। মামা সারে খালো, মামার এখন কেতে কেতে
কোন মামা?
মাসুদ।
আন্ডা গুলা সরাইছি, রয়েছে আন্ডা গুলো একটা বাটি।
রুটি বেলা এতক্ষণ ভিডিও করা লাগে প্রায় বাবা তো ভিডিও একবার ধরে রাখে না।
এ বিআই,
স্যান্ডেল কই?
বিআই, আরে এইসো, এই যে আমার বিআই।
কারা কারা দেখাচ্ছ?
বিআই এখনো ঘুম থেকে উঠলো, বিরাজ করবে। মুখ দাও বিআই, মুখ দাও, মুখ দাও।
স্যান্ডেল পাননি?
স্যান্ডেল দাও, স্যান্ডেল দাও।
আহ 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 এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো।
এই মিনা মিতুর কার্টুনের মধ্যে হয়ে গেল।
হুম, বাড়ি মিস্ত্রি দিয়ে বাড়ি বানাইছেন তাই তো?
বের করেন, বের ঘাসটা বের করেন,
আরে বাবা, গাছ তুই এখনো হয় নাই, পরে আবার আড়াই হাজার টাকা কাঠ কিনতে হয়েছে আবার ভিতরে ভিতরে কাঠ। লাভ লাভ লাভ, হ্যাঁ লাভ লাভ লাভ
আয় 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 আয়।
তো ধরেন, ধরে নামাই দেন।
না না, লাফ মারবে, লাফ মারবে।
লাফ মারো,
হ্যাঁ হ্যাঁ,
লাফ, ভয় ভয় পাচ্ছে লাফ মারতে।
লাভ। মানুষ হয় কাল একলাই নেমে গেল।
এই বাবা রে,
বড় রাজহাঁস।
ও ওই জন্য আমার কাছে কিচ্ছু নাই, খাচ্ছি না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সেটা কোনো ব্যাপারে? আপনার দান বেরিয়ে যাবে, সেটা কোনো ব্যাপার?
সব পায়ের কাছে তুই দেয়।
ওই রান্নাটা হ্যাঁ
পুঁইশাকের বেশি
পুঁই শাকের বিচি দিয়ে আলু দিয়ে ভাজি,
গুলি করে দেবো।
আপনি কই দেন না।
বেগুন ভাজা,
হ্যাঁ আমি হবে
বেগুন ভাজা,
ও খালা, ওই যে খালু কইতেছে বুল্লি কই দেবো,
দেখতে বেরক দেখা যায়,
বেটক দেখায় না খালু।
কাঁচামরিচ, শুকনা শুকনা মরিচ, জিরা বাটা,
ওই ইট পাড়া আছে না তার ভিতরে, ওর ভিতরে ঢুকে দিতে হবে, দিয়ে
আদা বাটা।
আদা রসুন বাটা।
পেরেক পেরেক মেরে দিতে হবে বুঝলে,
আদা রসুন একটু ইয়াতে দেই।
দিয়ে তক্তা দিতে হবে, তক্তা
ধইনা গুঁড়া কই? ধইনা গুঁড়া ডিব্বা লাগবে আম্মু।
তক্তা দিতে হবে।
হ্যাঁ মাসুদ, তুই আমার কাছে আয়।
আর আম্মু হলো
বেগুনটা উল্টাই দিতেছে। দেশি বেগুন খেতেই মজা, খুব সুস্বাদু হবে।
কাটা বেগুন খরিচ।
আপনাদের আপু আমার সাথে কথা বলতে বলতে বেগুনটাই পুড়াই ফেলেছে দেখেন।
হুম, খড়ির চুলা না, খড়ির চুলায় কম কন্ট্রোল।
আর খড়ির চুলায় অনেক আগুন, বোঝা যায় না, কন্ট্রোল রাখা যায় না।
গ্যাসের চুলা অভ্যাস না আমার রান্না করে, খড়ির চুলা তাপটা বোঝো,
কিছু মনে করেন না আপনারা, বেগুনটা পুড়ে গেছে বলে। চুলায় দেখেন কি আগুন।
চুলা পুরা চেতে গেছে।
আমার বিয়াইন হাঁসটা ধুয়ে নিতেছে দেখেন, বিয়াইন সাহেব হাঁসটা ধুইতেছে, পালা হাঁস। তেল কম না বিয়াইন?
মোরগ মোরগ, হ্যাঁ।
হ্যাঁ মোরগ, হুম, মোরগ হাঁসের তেল কম।
আর একটা ধুয়ে নেন।
না না না, চলো।
হ্যাঁ পাতা ধরে হাঁস মুরগি খাওয়ানো সবাইকে। আমরা দেশে আসছি, এই রাজহাঁসের জন্য আমি পঁচিশশো টাকা খরচ করে
মাথা মাথা
কি আমি হাঁস খাওয়ার জন্য
ধরো। বাবা যেই বড় হাঁস, তিনজন লাগছে কুটতে, বাবা রে বাবা।
সাড়ে পাঁচ কেজি ওজনের হাঁস, কি মনে করেন?
ওই ওই জন্য আমি বললাম ওই
এইভাবে কাটলে মাংস সুন্দর হয়।
তোমার হলে তোমার ছাড়া শক্তি আছে।
দেখেন একটু, এই আপনারা সবাই হাঁস দেখেন।
ভাইয়া সারা শক্তি নাই, ভাইয়া মোটা।
ও ও এক সপ্তাহ আগে বলবেন আমি আপনি রেডি হয়ে থেকে হইলো অমুক দিন আমি যাব।
আমার একটা কিছুতে পানি লাগবে।
কার তো গলা গলায় কেটে দাও তো।
মা, মানুষ হলো বেইমান না, মানুষ বেইমান।
আর লিপির কাছে ধুতি দেবা, দিলি এ বেলা শেষ হয়ে যাবে, মানে খাওয়া দাওয়া।
নিজের সন্তান।
বেগুন মাছ একটু ধুয়ে পানি এনে দে, বেগুন
এই গলা নামি দাও।
ধুয়ে পানি এনে
বলেছি আমার মা অবদানে।
মাথায় একদমই বুদ্ধি নেই।
পুঁইশাকের বিচি ভাজি করবে এখন। রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সব দিয়ে দিয়ে ভাজতেছে।
জিরা বাগারে দিয়েছি।
অশান্তিতে।
কত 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 বাই দাও।
না না না, বসে
ওটা ইয়া পাবে।
ভাজিটা দিয়ে দিল।
মানুষের তো
কি মা?
আমার মারে মা ডাকে না, মেয়েরে মা ডাকে। আল্লাহ আক্তার মেয়ে শ্বশুর হবে। হ্যাঁ, আমার মারে মা ডাকে না, আক্তার মেয়ে শহরে বলবো তো।
লবণ দিয়ে দিচ্ছে।
অথচ আমি আমার শাশুড়ি ডাকি, ঠিক আছে?
জীবনে কেউ না গাল দিবি না, একবারে গাল গালে কই শোনেন আপনি, আপনি এখন দৌড় মারবেন।
মিস্ত্রি ভাজি হয়ে গেছে, এখন নামাই ফেলবে।
আর একজন
কত সুন্দর কালারটা আসছে দেখেন।
দেখেন, আমি এখন খাবো এটা মিষ্টি দিয়ে।
ডাঁটাগুলো সিদ্ধ হয় না, আলুগুলো সুন্দর সিদ্ধ হয়ে গেছে।
ঢেকে দাও। হাঁস কুটা শেষ, এখন ধুইতেছে হাঁস।
আচ্ছা আচ্ছা।
দই কামাই নাই মা।
দেখেন পেছনে।
ফুটো দেখা যাচ্ছে, কিন্তু ভিতরে টান দিলে বেড়াচ্ছে, ইয়া বড় ফুটো।
হাঁসের ভিতরে একটু গরম পানি দিয়ে দেওয়া হইলো, তাহলে গন্ধটা করবে না, তাই না?
তাহলে ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে গন্ধটা করে না।
হুম।
এই দেখেন ভাইয়া, দেখা যাচ্ছিল না কিন্তু কত বড় ফুটা।
আরাম করে
ঘিটা নেন।
শিখে দেবো বুঝেছো? ভাগ টাগ বুঝে দেবো ভালো করে।
আল্লাহ, কই ফেলাইলেন?
গোসল করেনি কেউ?
তুই করছিস না, তুই কি করছিস?
আমি সবার আগে করেছি তো, লুঙ্গিটা বের করে দেন আম্মু।
কখন করলি?
ভাবছিলাম একটু করে চলে আসলাম।
কে?
কি কি দেবেন বললেন?
হ্যাঁ।
আমার লুঙ্গি দান ঠান্ডা লেগে গেল।
ব্যাগের উপরে রয়েছে লুঙ্গি, দেখেন তো, দেখেন তো আম্মু। আপনার ভাইয়ারা করবে,
রান্না করছি,
ভাইয়া ভিডিও করছে।
ও আল্লাহ, নামাজ পড়বেন না
ওই দুইটারে তারা, ওই দুইটারে
ভিডিও করে ভিডিও করে
নাফিজের ভিডিও করতে মসজিদ চলেন।
আইপিন নামাজে যায় রাতে।
কষাচ্ছি। তাই না মা? ময়লা দিয়ে দিলাম বুঝছি,
পেঁয়াজ দিয়ে দেওয়া হইলো, পেঁয়াজটা ভেজে নেবে আগে,
ময়লা দিলি কেন মা? ময়লা দিলি
বলুন যারা বড় রান্না করতেছে।
নাড়াচাড়া করে নিতেছে।
হ্যাঁ বলুন, যারা বড় রান্না করতেছে।
আমার বড় বোন রান্না করতেছে, আপনাদের আপু ওদিকে হাঁসের চামড়া বাঁচতেছে, খুব ব্যস্ত মানুষ আজকে। মনে করলাম আপনাদের আপুদের বাসায় বেড়াতে আসছি আমরা সবাই, ভাইরা ভাই, বড় আপা, এখন আমাদের রান্না করে খেতে হইতেছে।
এসে রান্না করে।
কি বিয়াই?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা খুব মজা, খুব আনন্দের বিষয়।
হ্যাঁ, এটা কিন্তু খুব আনন্দ বিয়াই।
এ বোন
মাংসটা গরম পানি দিয়ে একটু ভিজায় রাখছিল দশ মিনিট, এখন তুলে ফেলতেছে মাংসটা।
লিপি, খালার ক তেল ঢাল লাইন না দিতে, তেল তেল
পেঁয়াজ দেবো?
এইগুলো কি লেখা উঠবে?
আম্মু গো, আমি চল যাই আজকে। আম্মু খালামণি, আম্মা
বলবো। আমি আদাটা দিয়ে দিলাম।
আমরা জিরা শুনে বলছি একসাথে
আদাটা দেওয়ার পরে
নেড়ে চেড়ে নিলাম,
একটু নেড়ে চেড়ে নিলাম। তারপরে
হলুদের গুঁড়া।
লবণটা দিলাম।
আমার আপা একটু কেমন ছিল? হ্যাঁ,
এই রাজহাঁসের মনে একটু আদা রসুন একটু বেশি দিতে হয় না?
এবার আমি হলুদটা দিচ্ছি।
দেখছেন দেখছেন কত সুন্দর ঘ্রাণ বার হয়েছে, দেখছেন দেখছেন।
ভাইয়ের আজকে ভিডিও করছি
এবার আমি দেব ধনিয়া গুঁড়া।
এই যে এইভাবে।
খাওয়ার ভিডিও।
দুইজনের, দুইজন না, শ্বশুর জামাই সবাই সামনে ছবি নিতে হবে।
এই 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 ভিডিওর সাথে ওই ভিডিওটা অ্যাড করে
অল্প একটু পানি দিয়ে দিই, নাই মশলাটা ধরে আসবে।
ঠিক আছে, যে রান্নার পরে খাওয়া দাওয়া।
হুম, এখন কিছু রান্না করা হলো খাওয়া দাওয়া।
মশলাটা এখন ভালো মতো কষাই নেবেন নাকি?
হুম হুম তারপরে আমি দিব মরিচের গুঁড়া, মানে এটা হলো
মরিচের গুঁড়া না, ব্লেন্ড জিরা মরিচ, জিরা।
শুকনা ঝাল, হ্যাঁ বাটা, গুঁড়া দিলে ভালো লাগবে না, হাতে বাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর ভিতরে কি জিরা দিয়ে দিচ্ছেন?
সাথে হ্যাঁ সাথে আছে জিরা, জিরা বাটা।
হ্যাঁ,
এবার আমি দেব তেজপাতা।
সব আছে ডিব্বার মধ্যে। আপা হাতের লাগবে দেওয়ার জন্য।
এবার দিয়ে দেব দুইটা তেজপাতা,
এই বেড়া বয়স দিচ্ছে, চুপ থাক।
ডাল, সাথে দেব এলাচ, আর সাথে কয়েকটা চার পাঁচটা দেব আমি
লবঙ্গ।
লবঙ্গ।
আপা ইয়া দিতে পারেন জয়ত্রী আর স্টার আছে, স্টার দিলেও দিতে পারেন। আর বড় এলাচ আছে একটা।
বড় এলাচ বেটে দিতে। মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি মাংসটা দিয়ে দেব। দেখেছেন কেমন তেল ছাড়া ছাড়া হয়ে গেছে। এবার আমি মাংসটা তুলে দেব।
ভাইয়া হাতটা বেঁধে দেন আপা। এই আমার
বিয়াই আজকে খাবারটা কিন্তু সেই হবে বিয়াই।
কাইরম লাগবে বিয়ায়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম তেল তেলে, হাঁসটা অনেক তেল বের হয়েছে বিয়াই।
তেল তেলে হাত।
আঙ্কেল রাখবো, জুতা দেন আগে।
হ্যাঁ, ভালো করে নাড়াচাড়া দিয়ে দেন। হ্যাঁ,
বেঁধে দেন, ওই ভাই আপা হাতে বেঁধে দেন। আপা হাতটা দেন, বেঁধে দিতে ভাইয়া।
না লাগবে লাগবে না,
দেন। আপা কানছেন না কেন? কানবেন।
দাঁড়া, দেখেন কি রক্ত বের হইতেছে।
হাতটা কাটি লাগবে না, হাতটা বেঁধে দেন ভাইয়া।
এসো চলে এসো।
আপনার হাতটা বেঁধে নিয়ে আসেন, আমি নাড়াচাড়া দিচ্ছি। যান।
না তো পারবো। কষানো হয়ে গেছে, এবার ঝোলের পানি দেব, দিয়ে ঢেকে দিলে একটু সুন্দর হতো। কালারটা দেখেন কত সুন্দর।
নাফিজ, কত সুন্দর কালার এসেছে দেখেন, তরকারিটা লোভনীয় কালার। বাটা মরিচ, খড়ির চুলায় রান্না, সেই হবে স্বাদ।
তরকারি বলক চলে আসছে, আর দশ মিনিট মতো লাগবে তরকারিটা পুরা রান্না শেষ হইতে। দেখেন কিভাবে আগুন জ্বলতেছে, আগুনের তেজ দেখেন। এটা হচ্ছে আপনাদের আপুদের গ্রামের বাড়ি, এখানে আমরা বেড়াইতে আসছি আজকে, কালকে বিকালে আসছিলাম, আজকে খাওয়া দাওয়া করে চলে যাব। আপনার আপু কাজে খুব ব্যস্ত, সে রান্নার কাজে আসতে পারতেছেন, ওদিকে অনেক কাজ, অনেক ব্যস্ত। রাজহাঁসের রান্নাটা শেষ হয়ে গেছে। যদি আপনাদের রান্নাটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন, আর অনুরোধ থাকলো আমাদের পাশে থাকবেন। কি দেবেন এখন?
এখন দেব জিরা ও এলাচ গুঁড়া একসাথে।
হুম, দিয়ে দেন।
মিষ্টি খাইতে ইচ্ছা করছে।
তাই যাও নানু ভাইয়ের কাছে চাও মিষ্টি। ও নানু আমাকে একটা মিষ্টি দেন, যাও মা।
না না।
হ্যাঁ নানু ভাই।
না।
এখন আমি জিরা ও এলাচ গুঁড়াটা দিয়ে দেব।
একটু বেশি করে দেন। হ্যাঁ।
হুম।
ঠিক আছে।
মিষ্টি খাবো।
লিপি মিষ্টি খাবে? আপনার কাজের শেষ। ভাত খাবে আরিফিন?
এখানে আরেকটা হলেই তো কাজ হয়ে যাবে।
ডাকছে না?
বসেন এখানে, বসেন, বসেন।
এদিকে।
ভালো বসেন।
বসেন।
আছে, এই নাফিস ওইগুলো বসবে না।
ও বাড়ি বানা নাফিস, বসেন আপনি। না মামা, আমাদের তুলবা না মামা।
ওই জায়গায় কি
সমস্যা নাই, জামাইটা
বসেন। না না, হয়েছে হয়েছে।
ও কই, ইয়ে কই, তোমার ছেলে কই?
ওখানে বসাবো না নাফিসের, আর এখানে বসাবো।